এরপরে হচ্ছে রব্বিল আলামিন। এই যে রব্বিল আলামিন, জগৎসমূহের একমাত্র প্রতিপালক। এই এখানে রব এটা হচ্ছে এক বচন, যার অর্থ হচ্ছে একজন প্রতিপালক। আলামিন হলো বহুবচন, অর্থ জগৎসমূহ, অর্থাৎ জগৎসমূহের একজন মাত্র প্রতিপালক, জগৎ বহুবচন। রব্বিল আলামিন অর্থাৎ জগৎসমূহের একমাত্র প্রতিপালক। এতে একত্ব সাক্ষ্য সুস্পষ্ট হয়ে ওঠে, তিনি বিশ্বজাহানের একমাত্র রব, তিনি সব কিছুর স্রষ্টা, রিজিকদাতা, নিয়ন্ত্রণকর্তা, তিনি জীবন দেন, তিনি মৃত্যু দেন, তিনি এক এবং একমাত্র ইলাহ, ইবাদতের উপযুক্ত সত্তা, দুর্যোগে সাহায্যকারী, বিপদে আশ্রয়দানকারী। তিনি ছাড়া কোনো রব নেই, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। আর রহমান রহিম, আর রহমান রহিম এটা বলাও একটি ইবাদত, যিনি নিতান্ত মেহেরবান এবং দয়ালু। এই বাক্যটি বলা বিশেষ একটি ইবাদত। আল্লাহর অসীম দয়া এবং করুণার বর্ণনা এটি। তার দয়া সকল মাখলুকের উপর ব্যপ্ত। গোটা দুনিয়ার প্রতিটি বস্তু তার অনুগ্রহ এবং রহমতের উপর টিকে আছে। প্রকৃতপক্ষে এটিও আল্লাহর একটি বিশেষ দয়া এবং অনুগ্রহ যে বান্দা আল্লাহর সামনে দাঁড়ানোর সুযোগ পাচ্ছে বা পাচ্ছে। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা প্রতি রাতে জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, অমুককে সালাতের জন্য জাগিয়ে দাও, অমুককে ঘুম পাড়িয়ে রাখো। সুতরাং এটা তার বিশেষ রহমত যে তিনি বান্দাকে গভীর রজনীতে সলাতে দাঁড় করিয়ে দেন, তার সাথে নির্জনে কথা বলেন। বান্দা তখন অনুনয় বিনয় করে, দয়া প্রার্থনা করে তাকে ডাকে, তার কাছে হিদায়াত এবং রহমত কামনা করে। দুনিয়া এবং আখিরাতে এমন বান্দাদের উপর তার নিয়ামত পরিপূর্ণ। এই বিশেষ রহমত, এই বিশেষ নিয়ামত, এই বিশেষ রহমত থেকে যারা দূরে রয়েছে তারা সত্যি বঞ্চিত। এছাড়াও আল্লাহর রহমত সকল মাখলুকের উপর বিস্তৃত, যেমন তার হামদ এবং ইলেম সর্বত্র বিস্তৃত। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমান, অর্থাৎ হে আমাদের পালনকর্তা, আপনার রহমত এবং জ্ঞান সব কিছুতেই পরিব্যাপ্ত। সূরা গাফিরের 40 নম্বর সূরার 7 নম্বর আয়াতে এটা এসেছে। এরপর হচ্ছে মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন এটা বলাটাও একটা ইবাদত, বিচার দিবসের মালিক, অর্থাৎ তিনি হচ্ছেন বিচার দিবসের মালিক। যেদিন আমাদের বিচার ফায়সালা করা হবে, চূড়ান্ত দিনের মালিক, যেদিন আমাদের এই দুনিয়ার কর্ম আমরা যা করেছি সব কিছুর হিসাব নিকাশ নেওয়া হবে, সেই দিনের মালিক হচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন। অতঃপর বান্দা মালিক ইয়াউমিদ্দিন বলবে, তার হীনতা এবং বশ্যতা প্রকাশ করবে, নিজেকে সমর্পণ করবে। আল্লাহর ইনসাফ এবং পরিমাপ যন্ত্র স্থাপনের কথা এবং বিচার দিবসের কথা স্মরণ করে নিজেকে পাপ এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে। এই আয়াত পড়ার সময় এই কথাও চিন্তা করবে যে নিশ্চয়ই কিয়ামত প্রতিষ্ঠিত হবে, আল্লাহ হবেন বিচারক, তিনি মানুষের মাঝে ফায়সালা করবেন, ভালো মন্দের প্রতিদান দেবেন, তার বিচার কার্য প্রশংসার অন্তর্ভুক্ত। এগুলি মাথার মধ্যে থাকবে। এই অবস্থায় সে পড়বে মালিক ইয়াউমিদ্দিন। কোরআনুল কারীমে এসেছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়াকিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাদের সবার মাঝে ন্যায় বিচার করা হবে, বলা হবে সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। এটা রয়েছে সূরা জুমার 39 নম্বর সূরার 75 নম্বর আয়াতে। এরপরে হচ্ছে সানা এবং তামজিদের পার্থক্য। সলাত আদায়কারী যখন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে, তার জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, আল্লাহ তাআলা বলছেন যে হামিদানি আব্দি, অর্থাৎ বান্দা আমার প্রশংসা করলো, বান্দা আমার প্রশংসা করলো। তো বান্দা আমার হাম অর্থাৎ প্রশংসা করলো, যখন বান্দা রহমান রাহিম বলে, তো এর মাধ্যমে সেই আল্লাহর প্রশংসার পুনরাবৃত্তি করলো, তার একাধিক গুণ বর্ণনা করলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার সানা তথা প্রশংসা করছে। আবার ওই কথা বলছেন। এখানে আল্লাহ তাআলা সানা শব্দের ব্যবহার করেছেন, আসনা আলাইয়া আব্দি। সানা মানে এখানে আল্লাহ তাআলা এখানে মানে হায় প্রশংসা অর্থেই ব্যবহার করেছেন, অর্থাৎ আল্লাহর গুণ। বলা হয় বারংবার প্রশংসা করা, প্রশংসিত ব্যক্তির একাধিক গুণ বর্ণনা করাকে। এখানে আলহামদুলিল্লাহ শুধু প্রশংসা, রহমান রাহিম আল্লাহ তাআলার গুণাবলী সহ একাধিকবার প্রশংসা। এরপর সলাত আদায়কারী বলবে মালিক ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। এই বাক্যে রয়েছে বিচার দিবসে তার একক ক্ষমতা, দিন দুনিয়ার বাদশাহী, তার বরত্ব, মহত্ব, একত্ব বা এককত্ব, তারপরে হচ্ছে নবী রাসূল প্রেরণের সত্যতার কথা। এর উত্তরে আল্লাহ তাআলা বলছেন যে মাজ্জাদানি আব্দি, বান্দা তামজিদের সাথে আমার প্রশংসা বর্ণনা করছে। এখানে আল্লাহ তাআলা তামজিদ শব্দের ব্যবহার করেছেন, মাজ্জাদানি আব্দি। তামজিদ বলা হয় ন্যায়, ইনসাফ, দয়া, অনুগ্রহ এবং মহিমা, তাছাড়া মহত্ব প্রকাশ্যে যে প্রশংসা করা হয় তাকে বলা হয় তামজিদ। তারপর হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা বলাটা হচ্ছে ইবাদত, অর্থাৎ আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য প্রার্থনা করি। ইয়াকা না'বুদু পড়ার পর সে একটু থামবে, প্রতিপালক জবাব দিবেন তখন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআলা, আমার আর বান্দার মাঝে এটাই পার্থক্য, সুতরাং আমার বান্দা যা চেয়েছে সে তাই পাবে। বান্দা এই দুটি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই দুটি বাক্যের গভীরে মনোনিবেশ করবে, বাক্য দুটির মর্ম চিন্তা করবে। এখানে দুটি অংশ, একটি হচ্ছে আল্লাহর জন্য ইয়াকা না'বুদু, একটি বান্দার জন্য ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং উভয় বাক্য তাওহীদের সাক্ষ্য বহন করে। ইয়াকা না'বুদু বললে একজন উপাস্য, ওয়া ইয়াকা নাস্তাঈন বললে একজনই সাহায্যকারী বোঝায়। চিন্তা করবে এই বাক্য দুটি সূরা ফাতিহার ঠিক কোন স্থানে আছে? মাঝখানে, তার শুরুতে আছে যে তা অর্থাৎ আয়াতের শুরুতে রয়েছে, তারপরে মাঝখানে রয়েছে, তারপরে শেষ বাক্যে রয়েছে। তিনটার মধ্যে এখানে মধ্যস্থলে এই আয়াতে কারিমাটা রয়েছে। তো এখানে সে চিন্তা করবে এই বাক্য দুটি সূরা ফাতিহার ঠিক কোন স্থানে আছে। মাঝখানে, তার শুরুতে আছে স্তুতি বা প্রশংসা বাক্য, পরে আছে দোয়া বা প্রার্থনা বাক্য। বান্দা অনুধাবন করার চেষ্টা করবে ইবাদতকে সাহায্য প্রার্থনার আগে কেন আনা হয়েছে। কারণ হচ্ছে ইবাদতটা হচ্ছে প্রথমত আমরা আগে দিতে হয়, অর্থাৎ আমরা যদি কোনো কাউকে কারো কাছ থেকে কোনো কিছু চাই, চাওয়ার পূর্বে আগে আমরা তাকে ইবাদত দিতে হয়। তো এই জন্য আগে ইবাদতটাকে নিয়ে আসা হয়েছে। ইবাদতকে আগে আনার মূল কারণ হচ্ছে সূরা ফাতিহায় ইবাদতকে সাহায্য প্রার্থনার আগে আনা হয়েছে, কারণ হচ্ছে ইবাদত আল্লাহর জন্য, সাহায্যটা হচ্ছে বান্দার জন্য। আল্লাহ তাআলা উপাস্য, তিনি উপাসনার পর বান্দাকে সাহায্য করবেন। সুতরাং আগে ইবাদত, পরে উজরত অর্থাৎ প্রতিদান। ইবাদত দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইয়াকা উরিতু বি ইবাদাতি, অর্থাৎ আমার ইবাদত দ্বারা কেবল তোমাকেই চাই।
অতএব যাবতীয় নেক কাজ যা শুধুমাত্র আল্লাহর জন্য করা হয় তাই ইবাদতের অন্তর্ভুক্ত এবং আল্লাহর মারেফাত, মহাব্বাত, সাদাকাত এবং ইখলাসের দিকে পথ প্রদর্শক সকল উপকারী ইলম ইবাদতের শামিল। সাহায্য দ্বারা বান্দার সকল কাজে তৌফিক প্রাপ্ত হওয়া উদ্দেশ্য। সুতরাং যে ইবাদত আল্লাহর জন্য হয় না তা প্রত্যাখ্যাত এবং যে সাহায্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কারো কাছে চাওয়া হয় তা বিবর্জিত। এতে কেবল রয়েছে অপমান, লাঞ্ছনা এবং গঞ্জনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।